আসসালামু আলাইকুম। 16 জুন 2024 চলে আসলাম। আমন মৌসুমে আপনারা কীভাবে বীজতলা করবেন সেটা দেখতে হলে এই ভিডিওর সাথে থাকুন। এই দেখেন, আমি এটা এখানে পাউডার দিয়ে চারটে চাই দিয়ে নিয়েছি। চাই দেওয়ার আগে আমি আগে সুন্দর করে পোড়া দিয়ে নিয়েছি। পোড়া বা পচা আপনারা যেটাই পারেন সেটা দিয়ে নেবেন। হ্যাঁ, তারপরে আপনি দু সাইজ তিন সাইজ দেওয়ার পরে আপনারা সার দিয়ে নেবেন। আমি টিএসপি এখানে দিয়েছি 3 কেজি এবং লাল পটাশ সার এমওপি দিয়েছি 2 কেজি। এটা আপনারা যখন প্রথম জমি কাদা করবেন, কাদা বা খনন যেটাই বলেন, যখন করবেন তখন এই সারটা দিয়ে নেবেন। আর আমি যখন বীজ ফেলবো তখন 2 কেজি ইউরিয়া দেবো, আর তার সাথে সিলেটের জিঙ্ক, টিউবিট যেগুলো দেওয়া লাগে পরে দিয়ে নেব। এখন আমি আপাতত এগুলোই দিচ্ছি। আমার বাংলাদেশ এগ্রিকালচারের দরজে দানাদার ছিল কিছু, অবশিষ্ট ছিল বাসায়, আমি দেখলাম ফেলে না দিয়ে জমি দিয়ে দিই। হ্যাঁ, তো আপনারা যখন প্রথমে চাই দেবেন তখন এরকম টিএসপি অথবা ডিএপি ফসফরাস দেবেন, আর তার সাথে লাল সার দেবেন এমওপি। হ্যাঁ, আর আমি গোবর সার হিসেবে ব্যবহার করছি ছাই। ছাই বা আপনারা গরুর গোবর, বিভিন্ন জৈব সার আছে সেটা দিতে পারেন। এই সুন্দর কায়দা এইভাবে বীজতলা এইভাবে চষে আপনারা সার দিয়ে নেবেন। এবং এই দেখেন, এই হচ্ছে ছাই দিয়েছি আমি, যাতে জমিনটা শক্তিশালী হয় এবং উর্বর হয়। এভাবে আপনারা বীজতলা করবেন, ভালো রেজাল্ট পাবেন। আর যেদিনকে বীজ ফেলবেন তার আগের দিন 2 কেজি ইউরিয়া আর সিলেক্টেড জিঙ্ক দিয়ে নেবেন, ফলাফল ভালো পাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ, এমন ভিডিও পেতে আমাদের সাথে থাকুন।